অনেকদিন পেঁয়াজ বিক্রি করি না, তাই অল্প কিছু পেঁয়াজ নিয়ে গিয়েছিলাম আমাদের শৈলকুপা বাজারে। আমাদের শৈলকুপা বাজার ঝিনাইদহ জেলার সর্ববৃহৎ পেঁয়াজের হাট। এটা শনিবার এবং মঙ্গলবার হাটটা লাগে। অল্প কিছু পেঁয়াজ বলতে মাত্র তিরিশ কেজি পেঁয়াজ নিয়ে গেছিলাম আমাদের বাজারে। এই দেখতেছেন স্লিপ, ষোলোশো পঞ্চাশ টাকা মন বিক্রি করেছি, মনে এক কেজি বাদ উনত্রিশ কেজি পেঁয়াজের দাম পেয়েছি। দাম বিষয় না, বিষয়টা হচ্ছে পেঁয়াজ বিক্রি করার পরে আমার লাইফের প্রথম খুব হেনস্থা হই। মানে আমি পেঁয়াজ বিক্রি করি ঠিক সাড়ে সাতটার সময়, কিন্তু পেঁয়াজের টাকা পাই ঠিক সাড়ে দশটার সময়। মাত্র উনত্রিশ কেজি পেঁয়াজের টাকা যে কিনছে সে দিতে পারতেছিল না। মানে সে পেঁয়াজ কিনছে অনেক অনেক লোকের কাছ থেকে, পনেরো বিশ জন এরকম হবে, কিন্তু কারোই টাকা ঠিক মতো দিতে পারছে না। বলতেছে টাকা নাই, ব্যাংকে আসতেছে, বুথে টাকা নাই, নানান ঝামেলা। পরে যখন এক পর্যায়ে এরা সবাই রাগারাগি শুরু করে দেয় এবং সবাই যখন তাকে খুবই পরিমাণ চাপ দেয়, পরে বাড়ির থেকে টাকা নিয়ে এসে আমাদের টাকা দেয়। পরে আমি ভাবছিলাম যে আমার পেঁয়াজটা ওখান থেকে উঠে আবার বাজারে নিয়ে যাবার বিক্রি করব। তো পরে আর লাগে নাই। উনি পরে বলছে যে মানে পেঁয়াজ বিক্রি করার দরকার নাই, আমি আপনাদের টাকাটা দিয়ে দিচ্ছি। দেখতেছেন সকালবেলা অনেক রোদ ছিল। এরকম হেনস্থা এর আগে হয় নাই, আমাদের শৈলকুপা এরকম হেনস্থা হয় না। তারপরে কিছু করার নাই। বাজারে প্রচুর পরিমাণে পেঁয়াজ ওঠে, পেঁয়াজের আমদানি আমাদের এলাকায় পেঁয়াজের আমদানি অনেক, পেঁয়াজ উৎপাদন হয় অনেক। এখনও চাষিদের ঘরে প্রচুর পরিমাণে মজুদ পেঁয়াজ আছে এবং যারা পেঁয়াজের পাইকারি বিক্রি করে ব্যবসা করে তাদেরও অনেক আছে ছাদে। দেখতেন প্রতিটা ঘরে ছাদে পেঁয়াজ আর পেঁয়াজ। আর যারা সুখসাগরে পেঁয়াজ নিয়ে গিয়েছিল তারা বেচেছে পনেরোশো টাকা মন। এই ভিডিওটা গতকালের। আজকে পেঁয়াজ নিয়ে গেছিলাম আমাদের কাতলাগাড়ি বাজারে। কাতলাগাড়ি বাজার বুধবার এবং রবিবার লাগে। এখানে আজকে পেঁয়াজের দাম গেছে ষোলোশো ষাট টাকা এরকম, যেটা লাল তীর। এবং সুখসাগর পেঁয়াজ গেছে পনেরোশো টাকা। গতকালও পনেরোশো পনেরোশো পঞ্চাশ টাকা যাচ্ছিলো সুখসাগর, এবং ষোলোশো পঞ্চাশ টাকা হাইস্ট গেছে শৈলকুপা বাজারে আপনার লাল তীর। তো আজকে কাতলাগাড়ি বাজারে একটু বেশি, ষোলোশো আশি টাকা নব্বই টাকাও কিনেছে লাল তীর পেঁয়াজ। সুখসাগর পেঁয়াজ এরকম পনেরোশো পঞ্চাশ পনেরোশো ষাট সত্তর এরকম কিনেছে। তো গতকাল থেকে দশ বিশ টাকা একটু বাড়ছে পেঁয়াজের দাম, এরকমই যাচ্ছে বর্তমান বাজারে।